কোন প্রেমের ডেটিং করতে নয়, নয় কোনো নতুন প্রেমিকার খোঁজে ঘোপে ঘাপে বসে থাকা জুটিদের দেখতেও নয়, বাদাম নয়, পান বিড়ি খেতে নয়, আমি চিন্তাই করতে ভালোবাসি, তাই তো গুলিস্তানে ছুটে আসি। আমি পকেট কাটতে ভালোবাসি, তাই তো রমনা পার্কে ছুটে আসি। লা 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 লা। এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। হ্যাঁ, দেখি কি আছে আপনার পকেটে। হ্যাঁ, এদিকে কি সুন্দর। হ্যাঁ, চললে চলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে চলবো আমি বেকারে জীবনে জীবনে। আপনি হলেন বিত্তশালী লোক, আপনার পকেটের দিকে আমার বেশি ঝোঁক। চটজলদি দিয়ে দিন সব সময় যে পার হলো, আর আমার আপনার টাকায় পকেট আমার ভরলো, গেল রে খোয়া গেল, মালামার খোয়া গেল, গেল রে খোয়া গেল। এদিকে আসেন, হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে আসেন, আসেন, হ্যাঁ এদিকে ফিরেন, ফিরেন, হ্যাঁ এদিকে তো, এদিকে যান, হ্যাঁ এদিকে যান, হ্যাঁ হ্যাঁ। আরে আমি জোর হয়ে দেখি, আপনি হইলেন ব্যান তারকা, আমি হইলাম ছাচরা চোর। আপনি হইলেন ব্যান তারকা, আমি হইলাম ছাচরা চোর। তাড়াতাড়ি টাকা দিয়া মারে রাখান। না না আপনি ভুল বুঝছেন না, আমি নই ব্যান তারকা। না না আপনি ভুল বুঝছেন না, আমি নই ব্যান তারকা। মডেল হই মোবাইলাই আমার চলো না কাবা। আরে ভাই, আপনার আঁকা বাঁকা রাখেন, হ্যাঁ আপনার আঁকা বাঁকা রাখেন। বের করেন, বের করেন, বের করেন, বের করেন, এদিকে পকেটে। ও মরে গেলাম। হ্যাঁ দেখি এত সুন্দর কেন, এদিকে একটু ফিরেন, এদিকে একটু ফিরেন। হ্যাঁ ও বাবা গো, পেট গো মানাইছে কেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ দেখি আপনি পেটটা দেখি, পেটটা দেখি, হ্যাঁ আপনি পেটটা দেখি, একটু ধরে দেখি, ধরে দেখি একটু।
হ্যাঁ, উমা, কুতু কুতু আছে আপনার, দেখি টাকা পয়সা আছে কিনা? হ্যাঁ, তো দেখি। আপনি হইলেন ঘুষখোর, আমি হইলাম ছেচরা চোর, ঘুষের টাকা ফেলিয়া পড়েন আপনি কাটিয়া, শুধু শুধু ভুল বুঝেন না, আমি ঘুষখোর না, সচিব কুদ্দুস আলী, এখন আমি চলি। কই যাবে না, কই যাবে, একটু এদিকে আসে না, বাইর করেন কি আছে ব্যাগটা দেন, বাচ্চা ব্যাগটা এদিকে বার করেন, জরুরি করেন দেন ভাই দেন। হ্যাঁ, দেখি একটু দিয়ে ফিরেন ফিরেন দেখি তো ভাই, হ্যাঁ এদিকে আসেন, হ্যাঁ ফিরেন ফিরেন, যান যান। হ্যাঁ
সুন্দর চেহারা।
देखा तुमसे अच्छा लगता, तुम बहुत টাকার মালিক হতা, মানি ব্যাগটা আমায় দিয়ে দাও, বিনিময়ে জীবন ভিক্ষা না। বহু টাকা কামাইছো তুমি, তুমি জানো না কে হলাম আমি, তোমায় হাজতে নেব জেলের গানি টানাবো, তোমায় হাজতে নেব জেলের গানি টানাবো। বেটা চুপ চুপ, টাকা ফেলাগে নইলে গুলি কইরা দিমু, জীবনটা যাবে। বেটা চুপ চুপ চুপ, এই তুই চুপ, তুই চুপ করিস না লজ্জা, ক্রস ফায়ার কইরা দিমু, আমি হইলাম র‍্যাব। আমার মতো চিন্তাই কইরেন না ও ভাইজান, র‍্যাবের হাতে পইরেন না, শেষে ক্রস ফায়ারে মইরেন না। আমার মতো চিন্তাই কইরেন না। কিছু কিছু মানুষের জীবনে ছিনতাই করাটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে।